আচ্ছা দেখেন, আমরা ইলেকট্রিক বিলটা করতেছি। ইলেকট্রিক বিলের মধ্যে প্রথমে আমরা যেটা করতেছি সেটা হচ্ছে meter number, name, father's name, previous unit, recent unit, total unit, amount. এখানে আমি একটু ডিমান্ড চার্জ দিছি, মিটার চার্জ দিছি, তারপর হচ্ছে টোটাল ভ্যাট, টোটাল বিল, এগুলো দিছি। তো এই জিনিসগুলা ভিন্নও থাকতে পারে কিছু কিছু জায়গায়, মানে সামান্য কিছু কিছু ভিন্ন হতে পারে। তো আমরা যেগুলা দিলাম, তো এখন এখানে মিটার নাম্বার গুলা এমনিতে লিখে দিলাম, নেম, ফাদার্স নেম এগুলো এমনি লিখে দিলাম। প্রিভিয়াস ইউনিট মানে কি বলছিলাম? প্রিভিয়াস ইউনিট মানে কি? অর্থাৎ গত মাসে যে যত ইউনিট পর্যন্ত বিদ্যুৎ বিল দিয়ে দিছি তো ওটা। আর রিসেন্ট ইউনিট হচ্ছে বর্তমান মাসে যেটা মিটারের রিডিং দেখাচ্ছে সেটা। আর টোটাল ইউনিট হচ্ছে equal recent unit minus previous unit, অর্থাৎ রিসেন্ট থেকে প্রিভিয়াসটা মাইনাস করে দিলে যেটা আসে সেটা হচ্ছে টোটাল ইউনিট, অর্থাৎ এই মাসে আমরা বিদ্যুৎ ব্যবহার করছি এটা। এরপর অ্যামাউন্টটা আমরা বের করব এই কন্ডিশনের উপর ভিত্তি করে। এখানে দেখেন, কেউ যদি জিরো থেকে পঁচাত্তর ইউনিট বিদ্যুৎ ব্যবহার করে তখন সাকে সে তখন কি দিবে, সে প্রতি ইউনিটের জন্য পাঁচ টাকা করে বিদ্যুৎ বিল দিবে। আবার যদি ছিয়াত্তর থেকে দুশো ইউনিট বিদ্যুৎ ব্যবহার করে তখন সে প্রতি ইউনিটের জন্য সাড়ে সাত টাকা করে বিদ্যুৎ বিল দিবে। আর দুইশো একের উপরে যতই হোক না কেন সে প্রতি ইউনিটের জন্য আট টাকা করে বিদ্যুৎ বিল দিবে। আমরা এখানে তিনটা কন্ডিশন দিছি, চাইলে আরো কন্ডিশন দেওয়া যাবে। আমরা তিনটা কন্ডিশন দিছি, তিনটার উপর কাজ করতেছি। তো অ্যামাউন্টের একটা ফর্মুলা আছে, ফর্মুলাটা হচ্ছে ইফ এবং এন্ড এর ফর্মুলা। একটু আগে বলছি আমরা এখানে ফর্মুলাটা শিখবো, বিদ্যুৎ বিলের হিসাব শিখবো এরকম না। আমরা এখানে যেটা শিখবো সেটা হচ্ছে ফর্মুলাটা কিভাবে অ্যাপ্লাই করতে হয়। এই ফর্মুলা দিয়ে আমরা স্যালারি হিরো করতে পারবো, যে কোনো জায়গায় হিসাব নিকাশে কাজ করতে পারবো, বিভিন্ন কাজে ইউজ করা যাবে। তো ইলেকট্রিক বিলের উপর ভিত্তি করে আমরা মূলত ফর্মুলাগুলো শিখতেছি। আমরা কেউ ইলেকট্রিক অফিসে জব করবো এরকম কোনো নির্দিষ্ট ইয়া নাই, কিন্তু এখানে যে ফর্মুলাটা আছে ফর্মুলাটাই মূলত আমাদের কাজে আসবে। তো এই ফর্মুলাটা কিভাবে লিখবো দেখেন, ইকুয়াল if, if শব্দের অর্থ হচ্ছে যদি, first bracket and first bracket. If কখন বসে? যেখানে অনির্দিষ্ট, যেখানে অনির্দিষ্ট কোনো সংখ্যা যদি অনির্দিষ্ট কোনো সংখ্যার উপর ভিত্তি করে যদি কোনো রেজাল্ট দরকার হয় তখন if condition আসে। যেমন এই যে এখানে নিরানব্বই আসবে অথবা এখানে আর কি আসবে সেটা আমরা জানি না আগে থেকে, যার কারণে এখানে ইফটা আসছে, অর্থাৎ ইফটা আসছে এখানে কত কে কত ইউনিট বিদ্যুৎ ব্যবহার করবে সেটা আমরা আগে থেকে জানি না, সেজন্য ইফ এর কন্ডিশনটা আসছে। অর্থাৎ যেখানে বিভিন্ন ক্যাটাগরি থাকবে, যেমন শূন্য থেকে পঁচাত্তর আছে একটা, ছিয়াত্তর থেকে দুইশো একটা, আবার দুইশো একের উপরে একটা, দুই তিনটা ক্যাটাগরি দিছি, অর্থাৎ দুই তিনটা ফর্মুলা ইউজ করছি। ওই ফর্মুলাগুলা থেকে কোনটা অ্যাপ্লাই হবে জানি না বিদায় আমাদের ইফ কন্ডিশনটা আসতেছে। তাহলে এখানে equal if first bracket, if এর কথা গেল, এন্ড কি, এন্ড শব্দের অর্থ কি, এন্ড শব্দের অর্থ এবং, এন্ড কেন আসবে, দুইটার মধ্যে বোঝানোর জন্য। যেমন শূন্য এবং পঁচাত্তরের মধ্যে যদি যে কোনো একটা সংখ্যা আসে, শূন্য এবং পঁচাত্তরের মধ্যে যে কোনো সংখ্যা আসলেই পাঁচ টাকা বিদ্যুৎ বিল হয়ে যাবে এক ইউনিটের জন্য। সেই এন্ড দুইটার মধ্যে বোঝানোর জন্যই আমাদের এন্ড কন্ডিশনটা দিতে হচ্ছে। তাহলে এখানে এখানে আমি equally first bracket and first bracket total unit greater than equal zero দিলাম, অর্থাৎ টোটাল ইউনিট সেলের মধ্যে শূন্যের সমান অথবা শূন্যের বেশি যদি হয় এবং total unit less than equal seventy five bracket, এটার অর্থ হচ্ছে টোটাল ইউনিট শূন্যের সমান অথবা শূন্য থেকে বেশি হলে এবং total unit less than equal seventy five, less seventy five এর সমান অথবা সেভেন্টি ফাইভ এর কম হলে। এটার পুরোটার অর্থ হচ্ছে এই সেলের মধ্যে শূন্য এবং পঁচাত্তরের মধ্যে যদি কোনো ইউনিট হয় তখন কি হবে, কমা, তখন তাকে আমরা বিদ্যুৎ বিলের জন্য দিব, এই যে কমাটা বাংলা বলতেছি এভাবে, তখন তাকে আমরা বিদ্যুৎ বিলের জন্য দিব ওই টোটাল ইউনিটে যা থাকবে তার কত পার্সেন্ট, কত গুণ, পাঁচ গুণ, পার্সেন্ট না, এটা পাঁচ গুণ, অর্থাৎ এক ইউনিট হলে পাঁচ টাকা, দুই ইউনিট হলে দশ টাকা, তিন ইউনিট হলে পনেরো টাকা অটোমেটিক হয়ে যাবে। তাহলে একটা কন্ডিশন করছি, এরপরে কমা দিয়ে আরেকটা কন্ডিশন দিব। এই যে এই কন্ডিশনটা শূন্য এবং পঁচাত্তরের কন্ডিশন এবং ছিয়াত্তর এবং দুইশোর কন্ডিশন একই রকম, তো সেই জন্য আমরা কি করছি, এখান থেকে পুরোটা সিলেক্ট করবো ইকুয়াল ছাড়া, প্রথম ইকুয়ালটা ছাড়া, রাইট বাটন ক্লিক কপি, এখানে এসে রাইট বাটন ক্লিক করে পেস্ট করব। এখন পেস্ট করে যদি আমরা বাইরে ক্লিক করি ওই ফর্মুলাটা, এই যে বাইরে ক্লিক করতেছি, অথবা এইভাবে আরেকটু দেখি, দেখেন এইভাবে আমরা এখান থেকেও কপি করতে পারবো, আবার এখান থেকেও কপি করতে পারবো। এটা রাইট বাটন ক্লিক করে কপি করলাম, কপি করার পরে যদি বাইরে কোথাও ক্লিক করে যায় এই ফর্মুলাটা চলে যাবে। তখন কি কি করব, কন্ট্রোল জেড দিব, কন্ট্রোল জেড দিয়ে আবার নিয়ে আসতে পারবো। কন্ট্রোল জেড, এখানে আসলাম, এই জায়গায় ক্লিক করে রাইট বাটন ক্লিক করে পেস্ট করা যাবে যেটা কপি করছি, অথবা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করা যাবে। সেম ফর্মুলাটা আবার আসছে। তাহলে প্রথমেরটা শূন্য থেকে পঁচাত্তর হইলেও এরপরটা হচ্ছে ছিয়াত্তর থেকে দুইশো যদি হয় সেই সাড়ে সাত টাকা করে বিদ্যুৎ বিল দিবে। শুধু আমরা এটা চেঞ্জ করব, এখানে সেভেন্টি সিক্স, এখানে টু হান্ড্রেড। এখানে সেভেন্টি সিক্স কেন আসছে কে বলতে পারবেন?
হ্যাঁ, এর আগেরটা সেভেন্টি ফাইভ ছিল, এরপরে সেভেন্টি ফাইভ এর পরে সেভেন্টি সিক্স, এরপরে দুইশো পর্যন্ত যদি হয় প্রতিদিনের জন্য কত?
এর আগেরটা সেভেন্টি ফাইভ।
সাড়ে সাত টাকা বিদ্যুৎ বিল দিবে। এখন দুইটা কন্ডিশন শেষ। তিন নাম্বার কন্ডিশনে কি আছে? দুইশো একের উপরে যতই হোক না কেন প্রতিদিনের জন্য সে পাঁচ টাকা আট টাকা করে বিদ্যুৎ বিল দিবে। এখানে if first bracket, এই জায়গায় এন্ড কেন আসবে না?
দুশো
এই এই জায়গায় এন্ড কেন আসবে না? কারণ এই জায়গায় বলছি দুইশো একের উপরে যতই হোক, দুইশো এক থেকে পাঁচশো ছয়শো এরকম যদি নির্দিষ্ট করে দিতাম তখন আবার এন্ডটা আসতে হতো। Equally first bracket total unit greater than equal দুইশো এক যদি হয় তখন সে বিদ্যুৎ বিলের জন্য দিবে ওই টোটাল ইউনিট ইনটু আট টাকা। এরপর যতগুলো ইফ দিলাম ততগুলো কন্ডিশন ব্র্যাকেট দিতে হবে, এন্টার এন্টার দিলাম। তাহলে আমাদের সাতশো কত আসছে? তেতাল্লিশ টাকা আসছে। যদি এটা এরকম হইতো, আমি একশো করে দিচ্ছি, এটা একশো, এটা একশো বিশ দিলাম। দেখেন একশো বিশ, একশো বিশে এটা কোনটা আসছে? পাঁচ টাকা করে আসছে। এখন যদি এখানে তিনশো দেই তাহলে কত? তিনশো দিলে দুইশো নিলে আসছে, দুইশো নিলে আসবে কোনটা? এই যে এই ফর্মুলাটা সাড়ে সাত টাকা করে পড়ছে। আর যদি কোনো কারণে এখানে দুইশো এক অথবা দুই এরকম হয় তখন কত টাকা বেড়ে গেছে দেখেন, তখন আট টাকা করে বিদ্যুৎ বিল হয়ে গেছে, অটোমেটিক বেড়ে যাবে। এরপর ডিমান্ড চার্জ, একটা ডিমান্ড চার্জ আছে। তো ডিমান্ড চার্জ বিদ্যুৎ বিলের মিটারের বিলের বিলের মধ্যে দেখবেন একটা ডিমান্ড চার্জ আছে। ওই ডিমান্ড চার্জটা আপনাদের এখানে সার্ভিস চার্জ লিখছি। তো ডিমান্ড চার্জটা কত সেটা আমরা এইটার উপরও দিতে পারি অ্যামাউন্টের উপর, আর নির্দিষ্ট একটা অ্যামাউন্ট বসাই দিতে পারি। তো আমি এভাবে দিচ্ছি, জাস্ট এখানে আমি পঞ্চাশ টাকা একটা ডিমান্ড চার্জ দিলাম। Sir meter charge, meter charge হচ্ছে মিটারের একটা ভাড়া, মিটারের ভাড়া চুয়াল্লিশ টাকা অথবা চল্লিশ টাকা দিচ্ছি, একটা অ্যামাউন্ট বসে দিলাম। আর টোটালটা কিভাবে পাবো? Amount, demand charge, service charge তিনটা যোগ, অর্থাৎ মিটার চার্জ তিনটা যোগ, equal amount plus service charge plus meter charge, অর্থাৎ অ্যামাউন্ট দিয়ে demand charge, service charge, meter charge তিনটা যোগ করলেই এন্টার। অর্থাৎ এখানে অ্যামাউন্ট, ডিমান্ড চার্জ এবং সার্ভিস চার্জ তিনটা যোগ করলে টোটালটা আসতেছে। এরপর V A T equal total into five percent, টোটালের five percent VAT, enter. এরপরে total plus V A T total bill আসবে, equal total plus V A T, enter. তাহলে এখন আমাদের একজনের বিদ্যুৎ বিলের হিসাব শেষ। এরপর এখান থেকে পুরোটা ধরে একদম কর্নার থেকে নিচের দিকে পর্যন্ত টান দিলাম। এখন সবার বিদ্যুৎ বিল চলে আসছে। এখানে ডলার আসছে, এটা সিলেক্ট করে আমরা জেনারেল করে দিচ্ছি। এখন আমরা একটা মিটার বিদ্যুৎ বিলের হিসাব করে নিলাম। দেখেন, তারপরেও কোথাও না বুঝলে বলেন।